হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ পঁচিশে ডিসেম্বর, সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, আমার মনটা খুব খারাপ। আর কেন খারাপ সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। জানো তো বন্ধুরা, আসলে লাইফে ফার্স্ট টাইম কেক বানাবো বলে ঠিক করেছিলাম, অবশ্যই ইউটিউব দেখে, কিন্তু কেক বানাতে গিয়ে মস্ত বড় ভুল হয়ে গেল। চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
তোমাদের সাথে কেকের রেসিপিটা শেয়ার করছি। প্রথমে স্টিলের বাটিতে দু কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম দু হাতা দুধ। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে দেবে। এরপর আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জলও দিতে হবে। ভালোভাবে আমি হাতা দিয়ে নেড়ে নিচ্ছি। একেবারে জল না দিয়ে একটু একটু করে জল দিতে হবে। আমি ডিম দিয়ে কেক বানিয়েছি, তাই একটা গোটা ডিম ফাটিয়ে নিলাম। আপনারা ডিম ছাড়াও কেক বানাতে পারেন। এরপর আমি ডিমটা ময়দার মধ্যে দিয়ে দিলাম। ডিম দিয়ে কেক বানালে কেকটা খেতে কিন্তু খুব টেস্টি হবে। এইবার আমি অল্প করে সাদা তেল মিশিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এইবার মেন উপকরণ যেটা কেক বানানোর সময় দিতে হবে, বেকিং পাউডার এক চামচ দিয়ে দিলাম। আগে থেকে কাজু আর আমান জলে ভিজিয়ে রেখেছিলাম। আমানগুলো খুব শক্ত বলে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এগুলো কেকের ওপর একটা একটা করে সাজিয়ে দিলে কেকটা দেখতে খুব সুন্দর লাগবে। ভালো করে হাতা দিয়ে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। ব্যাটারটা যত ভালো গোলা হবে কেকটা কিন্তু তত ফুলবে। এরপর একটা খবরের কাগজকে বাটির মাপে গোল করে কেটে নেব। এইবার অ্যালুমিনিয়াম বাটিতে অল্প একটু তেল দিয়ে বাটির তলাটা মাখিয়ে নিতে হবে। এইবার দেখো পেপারটা কিভাবে বাটিতে আটকে গেল। এই পেপারের ওপরে আমি কেকটাকে বেক করব। এইবার ব্যাটারটা ধীরে ধীরে বাটিতে ঢালতে হবে। সম্পূর্ণটা ঢালা হয়ে গেলে বাটিটা একটু ঝাঁকিয়ে নিলাম, যাতে ব্যাটারটা একটু সমান থাকে। এরপর ব্যাটারের ওপরের লেয়ারে কাজু, কিশমিশ আর আমান একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এইবার প্রেশার কুকারের মধ্যে আমি বাটিটা ঢুকিয়ে দেব। প্রেশার কুকারেই কিন্তু কেকটা বেক হবে। বড় সাইজের কুকার হলে ভালো হবে। তোমরা দেখতেই পাচ্ছ গ্যাস ওভেনে কুকারটা বসিয়ে দিলাম।
একটা কথা বলে রাখি, প্রেশারের সিটিটা কিন্তু খুলে রাখতে হবে। এবার লো ফ্লেমে দিয়ে কেকটা কুড়ি থেকে পঁচিশ মিনিট বেক করতে হবে। এই দেখো বন্ধুরা, কেক বেক হয়ে গেছে। প্রেশারের ঢাকনাটা খোলার আগে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। এরপর আমি বাটি থেকে প্লেটে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই সেটা সম্ভব হচ্ছে না। গাইস, এটা কি হলো? যা, এত কষ্ট করে কেকটা বানালাম, শেষ পর্যন্ত কি তোমাদের দেখাতে পারবো না?
এই দেখো বন্ধুরা, ফাইনালি আমি কেকটা বার করেছি অনেক কষ্ট করে প্রেশার কুকার থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কেকটা কিরকম শক্ত হয়েছে। তো কেকটা কিন্তু খুব একটা ভালো হয়নি, তাও আমি তোমাদেরকে ছুরি দিয়ে কেটে দেখাবো যে কেকটা কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, কত শক্ত কেকটা, কাটছে না, এমন কেক যে মাঝখান থেকে কেকটা ভেঙে গেছে।
তোমাদের সাথে কেকটা একটু খেয়ে দেখাবো যে কেমন হয়েছে, মানে কেমন খেতে লাগছে। মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো এই জন্য আমার মনটা খুব খারাপ। এই জন্য ভিডিওর প্রথমেই আমি তোমাদের সাথে বললাম যে আমার মনটা খারাপ। তো ওই কেকটা ঠিকঠাক হয়নি বলে এই কারণে আমার মনটা ভীষণ খারাপ। মোটামুটি কেকটা খেতে হয়েছে। তো আমার কোথায় ভুল হয়েছে কেকটা বানাতে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। বন্ধুরা, ইউটিউব দেখে আমি কেকটা বানিয়েছিলাম, তো তোমরা দেখতেই পেলে যে কেকটা খুব একটা ভালো হয়নি কি খুব একটা ফুলিনি কেকটা। তো তোমরা কমেন্ট করে জানিও যে আমার কোথায় ভুল হয়েছে কেকটা বানাতে বা কি কম পড়েছে। তো নেক্সট টাইম যখন আমি আবার কেক বানাবো যাতে সেই ভুলগুলো না হয়। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততদিনে তোমরা ভালো থাকো আর বছরের শেষ দিনগুলো খুব ভালো করে কাটিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা!